Welcome friends, আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আলাদা একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র একটি আলাদা সিরিয়াল নাম্বার থাকবে, যেটা ছাত্রছাত্রীদেরকে নোট করতে হবে এবং উত্তরপত্রে লিখতে হবে এবং তারা লিখছে কিনা সেটা ইনভিজিলেটর খেয়াল করবেন, তারপর তারা সই করবেন। এটি একটি কিন্তু আলাদা বিজ্ঞপ্তি রয়েছে, এটা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেরই অবগত হওয়া উচিত। এরপর On Duty সংক্রান্ত যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে যে শিক্ষক শিক্ষিকা যারা উচ্চ মাধ্যমিক 2024 পরীক্ষার বিভিন্ন কাজের সাথে যুক্ত, তারা বিভিন্ন রকম On Duty পাবেন, কিন্তু সেই অন ডিউটিগুলি যদি ছুটির দিনে পড়ে তার জন্য আলাদা লিভ তারা পাবেন, যেটাকে কম্পেনসেটরি লিভ বলা হচ্ছে, যেটা আমি লাস্টে আবার আলোচনা করব। কিন্তু মাধ্যমিকে এই প্রভিশন নেই। আপনারা বারবার অভিযোগ তুলেছেন মাধ্যমিকের খাতা আনার দিন বা জমা দেওয়ার দিন শবে বরাত, শিবরাত্রি এই সমস্ত পড়েছে, অনেকে হয়তো রবিবারও পড়েছে, কিন্তু তার জন্য আলাদা কোনো ছুটির সংস্থান বোর্ড থেকে রাখা হয়নি। এবার যেটা বলা হচ্ছে, হেড এক্সামিনাররা থিওরি পেপারের জন্য টোটাল 23টা On Duty পাবেন ম্যাক্সিমাম, কাউন্সিলের সাথে মিটিংয়ের জন্য একদিন, উত্তরপত্র নেওয়ার জন্য একদিন, এক্সামিনারদেরকে উত্তরপত্রগুলি দেওয়ার জন্য একদিন, তারপরে অ্যান্সার স্ক্রিপ্টগুলো এক্সামিনারদের কাছ থেকে ফেরত নেওয়ার জন্য দুদিন, দুটো ইনস্টলমেন্টের জন্য, স্ক্রুটিনির জন্য 6 দিন, দুটো ইনস্টলমেন্টের জন্য, ওয়েবসাইটে মার্কস আপলোড করার জন্য ম্যাক্সিমাম 6 দিন, উত্তরপত্রগুলি বাড়ি থেকে ডেসপ্যাচ করার জন্য একদিন, পিপিআর পিপিএস ওয়ার্ক যদি প্রয়োজন পড়ে বা যদি অ্যালট করা হয় তার জন্য 4 দিন, তৎকাল পিপিআর পিপিএস যদি তাকে অ্যালট করা হয় তার জন্য একদিন। থিওরি পেপারের এক্সামিনাররা ম্যাক্সিমাম 6 দিন On Duty পাবেন, খাতা আনার জন্য একদিন, দুটি ইনস্টলমেন্টে জমা দেওয়ার জন্য দুদিন, যদি পিপিআর পিপিএস এর জন্য এনগেজ করা হয় তার জন্য 3 দিন। স্ক্রুটিনি থিওরি পেপারে তিনি ম্যাক্সিমাম 12টা On Duty পাবেন, স্ক্রুটিনি কাজের জন্য 6 দিন দুটো ইনস্টলমেন্টে, এবং যদি হেড এক্সামিনার তাকে মার্কস আপলোডিংয়ের জন্য এনগেজ করেন সেক্ষেত্রে তিনি ম্যাক্সিমাম 6 দিন On Duty পাবেন। ডিএসসি মেম্বার যারা টিচার্সরা হয়েছেন তারা ম্যাক্সিমাম 14টা On Duty পাবেন, সমস্ত পরীক্ষার দিনগুলি, পাশাপাশি কাউন্সিলের সাথে মিটিং এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটরদের সাথে মিটিংয়ের জন্য দুদিন। কাউন্সিল নমিনি যারা তারা 11 দিন On Duty পাবেন সমস্ত পরীক্ষার দিনগুলি। এবারে এখানে যেটা বলা হচ্ছে দেখুন, HS examination 2024-এর সাথে যারা যুক্ত এক্সামিনার বা স্ক্রুটিনিয়ার বা হেড এক্সামিনার যারা রয়েছেন তাদের সেই আপনার কাজের দিনটি যদি ন্যাশনাল বা স্টেট হলিডে পড়ে অথবা যদি সানডে পড়ে তাদেরকে স্পেশাল On Duty অ্যালাউ করতে হবে সেই দিনটির জন্য। যেটা আমি শুরুতে বললাম, মাধ্যমিকে কিন্তু এই ধরনের কোনো সংস্থান নেই, বারবার যেটা অভিযোগ ওঠে। পাশাপাশি এটাও বলা হচ্ছে এক্সামিনার এবং স্ক্রুটিনিয়ারদের এই On Duty দেবেন হেড এক্সামিনার, হেড এক্সামিনারকে On Duty দেবেন concern deputy secretary, assistant secretary regional অফিসের। পাশাপাশি আপনার যারা ডিএসসি মেম্বার অফ টিচার হয়েছেন বা কাউন্সিল নমিনি তাদেরকে On Duty ইস্যু করবেন কনসার্ন ডিআই অথবা এডিআই। আচ্ছা, তারপরে যেটা বলা হচ্ছে হেড এক্সামিনাররা এক্সামিনার বা স্ক্রুটিনিয়ার যারা তাদেরকে ইনভাইট করবেন চিঠি দিয়ে, যেমন ইনভাইট করা হয়। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে কাউন্সিলের মেনশন করা যে ডেটগুলি, সেই ডেটগুলি ছাড়াও এমন ডেট তারা দেবেন যাতে করে কোনোভাবে সেই ডেটগুলি কোনো এমার্জেন্সি কাজের সাথে বা মাধ্যমিকের খাতা আনা বা জমা নেওয়ার ডেটের সাথে যাতে ক্ল্যাশ না করে, মানে একই ডেট যাতে না পড়ে, সেইটা লক্ষ্য রেখে সেই On Duty ডেটগুলি দেবেন বা তারিখগুলি ওনারা দেবেন। আর যদি কোনো কারণে সে একই দিনে পড়ে, সেটা তো এখানে বলাই হয়েছে ছুটি থাকলে তার জন্য স্পেশাল On Duty পাবেন। তো এই দুটি বিজ্ঞপ্তি আজকে কাউন্সিল থেকে প্রকাশ করেছে। একটি ছাত্রছাত্রীদের কোশ্চেন বুকলেট নাম্বার লেখার বিষয়, যেমনটা মাধ্যমিকে এবছর শুরু হয়েছে, সেটাও লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি বিভিন্ন রকম অন ডিউটির যে সংস্থান সেটাও দিয়ে দিয়েছেন। সমস্ত বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।